ভাই বাংলা একটা কথা আছে যে বিলাই যতদিনে ফান্দে না পড়ে ততদিনে কিন্তু গাছে ওঠে না। তাই এখন হলো গিয়া বাঙালি মোরা কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে বা শ্রীলঙ্কার লগে কিন্তু বাংলাদেশের ম্যাচ হইলে গিয়েই অন্যরকম একটা দর্শকদের ভিতরে মারামারি শুরু হয় এবং কি খেলোয়াড়দের ভিতরে একটা মারামারির পর্যায়ে চলে যায়, মানে একটা অন্যরকম উত্তেজনা থাকে। ভারত আর শ্রীলঙ্কা এই দুইটা টিমটা কিন্তু মোরা কোনো সময় সমর্থন করি না, কিন্তু এখন যে অবস্থা, কালকে যে আফগানিস্তান সরি আজকে যে আফগানিস্তান আর হলো গিয়ে আপনার শ্রীলঙ্কা খেলা, এই ম্যাচে এখন যে অবস্থা, মোর তো মনে হয় চাইতেছে মোর যদি একটা শ্রীলঙ্কার জার্সি থাকতো তাহলে মুই ভিডিও করতাম জার্সি পরে, আর ওই জার্সিটা পরে আজকে সারাটা দিন ঘুরতাম। কারণ শ্রীলঙ্কারে যে কি বললে যে সমর্থন করবো, আর মানে বাংলাদেশ আর আফগানিস্তান যে কালকে ম্যাচটা খেলছে এইটা যতটা গুরুত্বপূর্ণ আসলে এর চেয়ে হাজার গুণ গুরুত্বপূর্ণ হলো গিয়ে যে আফগানিস্তান আর হলো গিয়ে শ্রীলঙ্কার ম্যাচটা। এই ম্যাচে কি হইবে না হইবে এই রেজাল্টটা জানার লাগে ভাই মোর মনটা খুব ছটফট করতেছে। এখন মুই সন্দেহ আছে যে বাংলাদেশ আদৌ সেমিফাইনালে যাইতে পারবে কিনা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা আপনাদের সবাই? আশা করি ভালো আছেন, কিন্তু মুই বেশি ভালো নাই, কারণ মোর টেনশনে মাথা মুথা ঘুরতাছে। মুই হুদা অপেক্ষা করতেছি যে আফগানিস্তান আর শ্রীলঙ্কা মাঠে নামবে কখন। কারণ ভাই বাংলাদেশ তো আফগানিস্তানের লগে জিতছেই, ওইটা বাদ দেন, কিন্তু বাংলাদেশ একটা বড় ভুল করছে। যদি মনে করেন যে হংকংয়ের লগে ম্যাচটা যদি একটু তাড়াতাড়ি ব্যাটিং করতো বা তৌহিদ হৃদয় যদি এত স্লো ব্যাট না করে ওই জায়গায় তৌহিদ হৃদয় 36 বলে যদি মনে করেন যে 40-50 রান করতো, তাহলে কিন্তু বাংলাদেশ একটু তাড়াতাড়ি জিততো আর মনে করেন রান রেটটা আগায় থাকতো। হ্যাঁ, কালকে কি হচ্ছে, কালকে যে তাসকিনের শেষ ওভারে যে নূর আহমেদ যে দুইটা ছয় মারলো, লাস্ট ওভারে যে রানগুলো দিয়েছে, এই রানগুলো যদি না দিত তাহলে বাংলাদেশের রান রেট আরও মনে করেন যে প্লাস একের কাছাকাছি থাকতো, যে মাইনাস থাকতো না, প্লাস হয়ে যেত। তো এখন ওই সাবজেক্ট বাদ দেন ভাই, যেটা গেছে তো গেছেই, কিন্তু এখন বর্তমানে কথা না বাংলাদেশে যে খেলে, বাংলাদেশ তো ভাই হিসাব নিকাশ কেটে খেলে না, বাংলাদেশ খেলে লোকে সব মনে করেন যে আন্তাজে। এখন বাংলাদেশের কথা বাদ দেন, বাংলাদেশ তো যা করে ফালাইছে এটা তো গেছে, এটা নিয়ে আলোচনা সমালোচনা করে লাভ নাই। এখন কথা হলো কি, এটা বাংলাদেশ যদি সেমিফাইনালে খেলতে চায়, হেলে মনে করেন যে এখানে খুব বড় ভেজাল আছে। বাংলাদেশ এখানে সেমিফাইনাল খেলতে গেলে আপনার আফগানিস্তান যদি হারে কালকে, তাহলে তো কোনো চিন্তাই নেই, তাহলে মনে করেন যে একেবারে চোখ বুজে বাংলাদেশ সেমিফাইনালে চলে যাবো আফগানিস্তান হারলে, কারণ বাংলাদেশ আর শ্রীলঙ্কা সেমিতে যাব। কিন্তু দুঃখজনক কথা হলো গিয়া মোর আন্দাজ বা মোর প্রেডিকশন কি কইতেছে যে কালকে আফগানিস্তান জিততে, যদি আফগানিস্তান কালকে জিততেই যায় তাহলে কিন্তু ভাই কেল্লা ফতে, তাহলে বাংলাদেশ বিদায়। এই জায়গায় আরেকটা কথা আছে, যদি আফগানিস্তান আবার বড় ব্যবধানে জিতে, বড় ব্যবধানে বলতে যেমন দেখা যায় মনে করেন যে শ্রীলঙ্কার সাথে যদি প্রায় তাতে আপনার 60 প্লাস 60-70 রানে যদি আফগানিস্তান জিতে, তাইলে মনে করেন যে রান রেটে শ্রীলঙ্কা পিছিয়ে পড়বে, বাংলাদেশ আর আফগানিস্তান সেমিফাইনাল খেলবে। আবার যদি মনে করেন যে আফগানিস্তান পরে ব্যাটিং করে, তাইলে মনে করেন যে শ্রীলঙ্কা যেই টার্গেট দিব, ওই টার্গেট যদি আফগানিস্তান মনে করেন যে 10 থেকে 12 ওভারের মধ্যে ম্যাচ জিততে যাইতে পারে, তাহলে রান রেটে মনে করেন যে শ্রীলঙ্কা পিছনে পড়বে। তাইলে তো মনে করেন যে আবার আফগানিস্তান আর বাংলাদেশ সেমিফাইনালে যাবে। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো গিয়ে এটা, যদি মনে করেন যে কোনো মতে ভাই শ্রীলঙ্কা কালকে হারে, তাইলে বাংলাদেশের সেমিফাইনালে খেলার সুযোগ মাত্র 5%, আর 95%ই খেলার সুযোগ নেই। কারণ এত বড় সমীকরণ বা এত কঠিন সমীকরণ কিন্তু কোনো সময় মিলবে না, মেলার চান্স খুবই কম। কারণ শ্রীলঙ্কার মতো ব্যাটিং লাইনের বিপক্ষে শ্রীলঙ্কা যদি ভাই 140 রানের টার্গেট দেয়, ওই রান যে আফগানিস্তান মনে করেন যে 112 বার বা 13 বারের মধ্যে ম্যাচ জিতবে, এরকম টার্গেট নিয়ে আফগানিস্তান খেলবে না। আফগানিস্তান খেলবে কালকে রিল্যাক্সে, যে যদি মনে করেন যে শ্রীলঙ্কা 140 রানে অল আউট হয়ে যায়, ওরা চিন্তা করবে মোগো তো কোনো প্যারা নাই, মোরা ম্যাচ জিততে পারলে সেমিফাইনালে চলে যাবো, ওরা খেলবে রিল্যাক্সে। আবার যদি মনে করেন যে আফগানিস্তান যদি মনে করেন যে, এর ভিতরে কথা আছে, আফগানিস্তান যদি কালকে শেষে বোলিং করে, তাইলে তো মনে করেন যে একটা ভালো হয়। ভালো হয় কি লেগে? কারণ শেষে যদি বোলিং করে আফগানিস্তান যদি মনে করেন যে 160-70 রানের টার্গেট দেয়, আর যদি আফগানিস্তান শেষে বোলিং করে, বোলিং করলে শেষে যদি বোলিং করে তাহলে ম্যাচ জেতার, তাড়াতাড়ি জেতার একটা প্রবণতা থাকবে, ভালো বোলিং করবে। মনে করেন যে শ্রীলঙ্কা যদি মনে করেন যে আপনার 70-80 বা 90 রানের ভিতরে অল আউট হয়ে যায়, তাহলে একটা চিন্তা থাকবে না, তাইলে মনে করেন যে খুব সহজ হবে। কিন্তু যদি আফগানিস্তান যদি দ্বিতীয়তে ব্যাটিং করে, তাহলে কিন্তু ভাই একটা ভেজাল আছে, তাহলে কঠিন একটা ভেজাল আছে। মুই মন থেকে চাই কালকে আফগানিস্তান মনে করেন যে ওপেনিং ব্যাট করে টস জিতুক। আফগানিস্তান যদি সেকেন্ডে ব্যাট করে, তাহলে শ্রীলঙ্কা যেই রানের টার্গেট দেখ, 100 রানের যদি টার্গেট দেয়, ওইটা চিন্তা করবে কি আফগানিস্তান যে আজকে মোগো তো কোনো সমস্যা নেই, মোরা ম্যাচ জিতলি কোয়ালিফায়ার করবো। এর লাগে ওরা রিল্যাক্সে খেলবে। কারণ আফগানিস্তান তো চায় বাংলাদেশের মনে করেন যে বাসটা দিতে, কারণ বাংলাদেশের লগে হারছে না। এখন মোর কথা মানে মুই এখন কি করবো ভাই, মোর মাথায় ঢুকে না। এখন মনে করেন এখন যদি পারতাম তসবি আর জায়নামাজ লই বই পারতাম যাতে শ্রীলঙ্কা কালকে ম্যাচ জেতে। কিন্তু মোর প্রেডিকশন যেটা কইতেছে যে মনে হয় না যে শ্রীলঙ্কা কালকে ম্যাচ জিতবে, কারণ শ্রীলঙ্কার ম্যাচ জেতার পার্সেন্টেজ খুবই কম। জিতলে তো মন থেকে অনেক অনেক শুভকামনা, আর মনে করেন জিতলে তো খুবই ভালো হয়, কিন্তু জেতার চান্স খুবই কম। তাই আমি জানি না কি হয়। মনে করেন যে বাংলাদেশ যদি সেমিফাইনাল খেলে, এটা মনে করেন যে এখন বর্তমানে মোট কথা একটা ভাগ্যের ব্যাপার, যদি ভাগ্য ভালো থাকে তাহলে বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারবে।